আমি মোসাম্মদ মোর্শেদা বেগম ও আখি, বয়স পঁয়তাল্লিশ, স্বামী মৃত মুসলিম উদ্দিন, সং হয়বতপুর, থানা মিঠাপুকুর, জেলা রংপুর। আমার দুই ছেলে, বড় ছেলে মোস্তাফিজার বয়স তিরিশ ও ছোট ছেলে মুসা মিয়া বয়স আটাইশ। উনিশশো আটানব্বই সাল থেকে জমি সংক্রান্ত জমি সংক্রান্ত বিষয়ে আমার দেবর ও শ্বশুর শাশুড়ি এবং প্রতিবেশী চাচা শ্বশুর এবং পরিবারের সদস্যদের সাথে বিরোধ চলছিল। এরই মধ্যে আমার স্বামী প্রায় বারো বছর আগে মারা যায়। স্বামী মারা যাওয়ার পর আমি বড় ছেলে সহ বড় ছেলের স্ত্রী এবং ছোট ছেলের ঘরের নাতি আবির মিয়া বয়স আট, একে নিয়ে কর্মের জন্য ঢাকায় যাই। আমার ছোট ছেলে মুসা স্ত্রীকে নিয়ে মিঠাপুকুরের হয়বতপুর এলাকায় বসবাস করাকালে তার স্ত্রী তাকে ছেড়ে দিয়ে চলে যায়। ফলে আমার উক্ত ছেলে তার দাদা দাদির আশ্রয়ে জীবন যাপন করে আসতেছিল। আমার ছেলে মুসার সাথে নিয়মিত কথাবার্তা হইতো। কথাবার্তা জানতে পারি যে জমি ধানের উপর কয়েকজনকে টাকা ধার দেয় সে, সেই ধার নেওয়ার টাকা ফেরত দিতে গড়িমসি করছেন তারা। এরই মধ্যে তেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে জানতে পারি আমার ছোট ছেলে মুসাকে কে বা কাহারা মারিয়া হত্যা করিয়াছে। খবর পেয়ে আমি দ্রুত বাড়িতে আসিলে দেখি আমার ছেলের লাশ তৎক্ষণে কবরের পাশে নিয়ে যাওয়া হয়। ওই সময় আমি ছেলের মুখটা দেখতে চাইলে দেবররা দেখতে অস্বীকার জানায়। তারপরও জোরপূর্বক আমার ছেলের মুখ দেখি আমি। এরপর দেবররা আমাকে দ্রুত মাটি এর এরপর পরে সরি এরপরে দেবররা আমার ছেলেকে দ্রুত মাটি দেওয়ার চেষ্টা করে। আমি তখন ময়না তদন্তের জন্য বলি, তখন তারা আমাকে ধমক দিয়ে থামাইয়া দেয়। তখন আমার বড় ছেলে জোর করে লাশ দেখে। সে সময় দেখে দেখে আমার ছেলের দুই হাতের কবজির উপরে রক্তাক্ত কাটার দাগ, যাহার কাটার দাগের স্থির চিত্র সংরক্ষণ করা হয়েছে। পরে আমি সহ আমার বড় ছেলে ময়না তদন্ত ছাড়া লাশ দাফনের জন্য বাধা দিলে আমার দেবররা আমাকে হুমকি ধামকি দিয়ে থামাইয়া লাশ দাফন করে। আমার ধারণা কর্তৃপক্ষ দৃষ্টিকারীরা আমার ছেলেকে আঘাত।